ড্রাগন চারা ডাল থেকে কিভাবে গ্রো করা হয় আসুন জেনে নেব। প্রথমে আমাদেরকে সুস্থ সুস্থ কিছু পুরনো ডাল সংগ্রহ করে নিতে হবে। এবারে গ্রো করার জন্য আমাদেরকে কিছু গ্রো ব্যাগ দরকার হয়, নাহলে আটার প্যাকেট কিংবা আপনি দুধের প্যাকেটও ব্যবহার করতে পারেন। আটার প্যাকেট কিংবা দুধের প্যাকেট হলে অনেক দিন পর্যন্ত ওটা লাস্টিং করে। বন্ধুরা, এর নিচে কিছু ফুটো করে দিতে হবে, নাহলে এক্সট্রা জলটা নিচ দিয়ে বেরাবে না। দেখুন আমি কীরকম ফুটো করে নিয়েছি। এবারেতে পুরনো গোবর সার, মাটি, কম্পোস্ট এগুলো সব মিক্স করে ভর্তি করে নিতে হবে। ডালগুলা নিচ থেকে এরকম হালকা হালকা একটু তিরছা তিরছা কাট করে নিতে হবে আর ডগাটা কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এই ডালগুলাকে লাগিয়ে নিতে হবে। এইগুলাতে অল্প অল্প গর্ত করে এগুলাকে লাগিয়ে নিতে হবে, বেশি গর্ত করে লাগানো উচিত নয়। এবারে মাটিতে বেশি জল দেওয়া হবে না, যেই মাটিতে জল দাঁড়িয়ে থাকবে না সেই রকম মাটি আমরা ব্যবহার করব। প্রথম দিন এতে একটু বেশি জল দিতে হবে, তারপরে আমরা কম কম করে জল দেবো। এটাকে যেখানে পুরো রোদ লাগে সেইরকম জায়গায় রাখতে হবে। 15-20 দিনের পর নতুন নতুন ডাল বেরোতে শুরু করবে। আবার কিছুদিন যাওয়ার পর দেখবেন ডালগুলো বড় হয়ে যাবে, তারপরে এতে ফল ধরতে শুরু করবে।